কতবার করে দীপকে বললাম চাটা খেয়ে নে, খেলো না।
এগিয়েছি।
এগিয়ে দিয়েছো? কি করতে হেল্প করতে বলেছিল ম্যাম? আর বেশ কিছু ইউটিউবার্স রয়েছে যারা ওই অন্যান্য বছরের ভিডিওগুলো দেখে দেখে, অ্যাকচুয়ালি ভবেশকালী ওনার নাম ছিল তখন, যিনি প্রতিষ্ঠাতা তার নামে, তারপরে ওনাকে আমরা বড় কালী বলে ডাকতাম। Welcome back to Jiniya Vlogs. Jiniya ভ্লগসের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. এই welcome মেসেজটা দিচ্ছি না বলে মিস্টার বিশ্বাসের ভীষণ রাগ, বলছে এখন তুমি ভালো করে ব্লগই স্টার্ট করো না, তোমার কি ব্লগিংয়ের প্রতি আর কোনো নেশা নেই? আরে ভাই আছে আছে, কিন্তু মাঝে মধ্যে একটু সুর কেটে যায়। তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশটা ঘন্টা তোমাদের সামনে রাখি, তারপরেও ভিউজের এরকম দশা। তিন বছর ধরে উইদাউট এনি ডিলে আমি ব্লগ দিয়ে যাচ্ছি, তারপরে মাঝে মধ্যে একটু তো রাগ হয়, অভিমান হয়ই বন্ধুদের জন্য, তাই না? চলো আজকে ওপর থেকেই কাজটা শুরু করি। সৌম্য ঘুমোচ্ছে, কিন্তু সৌর্য স্কুলে চলে গেছে, আর আজকে মিস্টার বিশ্বাস অফিসে চলে যাওয়ার পরেই ব্লগটা আরম্ভ করছি। বিছানাটা গোছাবো, গুছিয়ে ভাবছি একটু ছাদে যাবো, অনেক দিন যাইনি। ছাদ, গাছ বাগান, ছাদ বাগান সব মনে হয় এন্ডই হয়ে গেল আমার জন্য। মানে এত পড়ার চাপ সেন্ট লুকসে, এবং আমি এত সৌর্যের প্রতি মানে পড়াশুনোর প্রতি এত বেশি ঢুকে গেছি যে আমার পক্ষে বাগান করা অসম্ভব হয়ে যাচ্ছে। চলো, কতবার করে দীপকে বললাম চাটা খেয়ে নে, খেলো না, এখন খাবে না। ভাই আসলে তারপর, ভাই আস্তে আস্তে সাড়ে দশটা, সাড়ে দশটায় চা খাবে। আমার কুটনো ফুটনো কেটে ফেটে তারপরে বেরোচ্ছি। সৌর্যকে লিখতে বসিয়ে পড়াটা করিয়ে দিয়ে টুকটুক করে রান্নাগুলো সেরে নেবো। খুব রোদ্দুর আজকে। আমি যেখান থেকে স্ট্রেটনিং করিয়েছি মৌ ওখান থেকেই করাবে। ওরা মনে হয় স্যাটারডে ঢুকবে, নৈহাটির কালী পুজো, সবাই তো ঢুকবেই। হ্যাঁ, আর তারপরে সানডে মনে হয় মর্নিংয়ে ও সমস্ত স্ট্রেটনিং কমপ্লিট করবে। এখনো অবধি যা খবর, এই পুজোর কদিন নৈহাটি লোকালটা এক নম্বরের বদলে পাঁচ আর ছ নম্বর থেকে ছাড়বে। আর দুটো ব্রিজকে ভাগ করে দেওয়া হয়েছে, একটা ওপারে যাওয়ার, একটা এপারে আসার।
জাস্ট গিয়ে দুই মিনিট দাঁড়িয়েছি, স্টেশন হয়েই গেছি, পড়ে যাবি, সঙ্গে সঙ্গে ছুটি দিয়ে দিয়েছে। আজকে নাকি ও ম্যামকে হেল্প করেছে, ম্যাম নাকি ওকে হেল্প করতে বলেছিল। কি হেল্প করেছে বাড়ি গিয়ে শুনবো।
এগিয়েছি।
এগিয়ে দিয়েছো, কি করতে হেল্প করতে বলেছিল ম্যাম?
কিন্তু ক্লিক ক্লিক করতে বলেছি।
ক্লিক ক্লিক না ক্লিন ক্লিন?
হ্যাঁ, ক্লিক।
ক্লিক করতে বলেছিল কম্পিউটারে?
হ্যাঁ,
তাহলে
একটা পেপার দিল, ওইটার মধ্যে রেড রেড গ্লু দিল, গ্লুটা উত্তরে করে দিল, আমি ওইটা মধ্যে ক্লিক ক্লিক করতে বললো।
হ্যাঁ, ও অ্যাক্টিভিটি ক্লাস, ম্যামকে হেল্প করোনি, নিজের অ্যাক্টিভিটি করেছো। কি করছিস, ঢোক বাড়ি, বাবাকে জানাতে হবে। এক কেজি মুগ ডাল, পোস্তর একটা বড় প্যাকেট, আর একটা কি বললাম, ম্যাগি আর চাউ।
ম্যাগি আর চাউমিন।
হ্যাঁ, দু প্যাকেট ম্যাগি, দু প্যাকেট চাউ। নৈহাটিতে এখন কিন্তু একেবারে ফুল টু কালী পুজোর মুড এসে গেছে, জানেন তো। চারিদিকে বাঁশ ঠক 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 দুম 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 চলছে, আর তার মধ্যে কিছু মানুষ এখন অবধি বলে যাচ্ছে উৎসব সকলের, বড় মা নৈহাটিবাসী বাদে সবার। কি ঝামেলা, মায়ের ছেলে কে হবে সেই নিয়েও প্রতিযোগিতা চলছে। কেউ আবার লিখেছে ফেসবুকে দেখলাম, উৎসবের কটা দিন আমাদের বড় মাকে আমাদের থাকতে দিন। কি জ্বালা, ভক্তির পরীক্ষা চলছে, প্রতিযোগিতা, কে কত বেশি ভক্তি দেখাতে পারে। আর বেশ কিছু ইউটিউবার্স রয়েছে যারা ওই অন্যান্য বছরের ভিডিওগুলো দেখে দেখে ওই একই কথা প্রত্যেকবার কালী পুজোর আগে বানায়। বড় মার আগে কারোর পুজো হয় না, আর বড় মা আগে ভবেশকালী ছিল, তারপরে বড় মা হয়েছে। এর মধ্যে কতটা সত্যি কতটা মিথ্যে এগুলো আমি আগের মানে বছরের ভিডিওতে বলেছি, তাই এখন আর বললাম না। অ্যাকচুয়ালি ভবেশকালী ওনার নাম ছিল তখন, যিনি প্রতিষ্ঠাতা তার নামে, তারপরে ওনাকে আমরা বড় কালী বলে ডাকতাম। আমরা ছোটবেলায় বড় মা বলে কিছু শুনিনি, বড় কালী। আর এপারে যেটা মানে নৈহাটির পূব পারে যেটা উনতিরিশ হাত, সেটা হচ্ছে উনতিরিশ হাত কালী, ঠিক আছে। লম্বার দিকে দেখতে গেলে বড় মা হচ্ছে একুশ হাত, আর এপারে যেটা আমাদের এপারে রয়েছে বিডিও অফিসের এখানে, এটা হচ্ছে উনতিরিশ হাত। বড় কালী যে সেই বড় মা, আর উনতিরিশ হাতটা উনতিরিশ হাত। আর বড় মা নামটা দু হাজার বারো থেকে এসছে, দু হাজার বারোর আগে ওটা বড় কালী নামেই প্রসিদ্ধ ছিল। আমরা নৈহাটির লোকেরা খুব শান্তি করে পুষ্পাঞ্জলি দিতাম, ইট পেতে জায়গা রেখে সারা রাত ধরে কালী পুজো দেখতাম। তখন এত প্রচার হয়নি, এত রমরমা হয়নি, ইউটিউব ছিল না, কোনো কিছুই তো ছিল না। আমরা নৈহাটির লোকেরাই ওনাকে একদম মন প্রাণ বুক দিয়ে আগলে রেখেছিলাম। এখন এই যে মানে লক্ষ্মী পুজোর দিন খুঁটি পুজোটা হয়ে যায়, তারপর থেকে অরবিন্দ রোডে পুরো অ্যাম্বুলেন্স, টোটো, অটো, মেডিকেল ভ্যান, সব কিছু, খাবার ডেলিভারির সমস্ত অ্যাপের ছেলেপুলেরা কেউ ঢুকতে পারবে না। শুধু পদব্রজে ঢুকবে আর পদব্রজে বেরোবে। অনেকের এমার্জেন্সিও তো থাকে না, রাস্তাগুলো এমন করে ঘুরিয়ে দেওয়া হয়, খুব এমার্জেন্সি থাকলে অ্যাম্বুলেন্সও ওখান দিয়ে ঢুকতে পারবে না, মানে এরমভাবে। তো এটা একটা ব্যবস্থা প্রশাসন করছে, চেষ্টা করছে। আসলে নৈহাটিতে অ্যাকচুয়ালি প্রথম থেকে এটার জন্য প্রিপেয়ার ছিল না, মানে তারাপীঠ, দক্ষিণেশ্বর, এই সমস্ত জায়গাগুলো যুগ যুগ ধরে ওই ধর্মস্থানকে কেন্দ্র করেই মানে ওটার প্ল্যানিং, সমস্ত শহরের প্ল্যানিং। নৈহাটি তো সেরকম ছিল না, আমরা ঘরের ছেলে মেয়েরা ঘরের মাকে পুজো করতাম নিজের মতো করে। হঠাৎ করে দু হাজার বারো থেকে এত মানে প্রচার, ইউটিউবে ফেসবুকে এত প্রচার, তারপরে প্রচারের সাথে সাথে মানে লোকজন প্রত্যেক বছর হু হু করে বাড়ছে। সেই নৈহাটিতে মানে ওই অরবিন্দ রোডে ঢুকলেই আপনাদের পাঁচ ছটা বড় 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 কালী দেখা হয়ে যাবে। হকার্স কালীটা যদিও হকার্স কর্নারের সাথে সাইডে চলে গেছে, ওখানে পর পর আরও অনেকগুলো কালী আছে, লম্বা হয়ে যাবে। আর বাকি পশ্চিম পাড়ে ভালো ঠাকুর বলতে ওই দেবু ঘোষের ঠাকুর, কাঠ দেবু ঘোষের ঠাকুর ভূতবাগানে একটা আছে, সেন্ট লুকের একদম অপোজিটে। আর ওই গঙ্গার ধারের দিকে দু একটা আছে ছোটোখাটো, খুব একটা ভালো হয় বলে আমার মনে হয় না, আমার অতটা ভালো লাগে না। মেন পুজো সব নৈহাটির পূব পাড়ে, মানে থিমের প্যান্ডেল যেগুলো। হ্যাঁ, পশ্চিম পাড়ে আরও একটা আছে, হ্যাঁ কাঠগোলা আছে, এই লোহাঘাট আছে, লোহাঘাট লোহাঘাট এবারে করছে রাজস্থানের কৃষ্ণপ্রেমের ওপরে, মানে মীরাবাইয়ের লাইফের ওপরে করছে, ওটাও খুব ভালো হয়। মীরাবাগান ময়দান ভালো হয়, পানপুর মাদ্রাল খুব ভালো হয়। আর এপারে হচ্ছে আমরা কজন খুব ভালো হয়, কাঠগোলা ভীষণ ভালো হয়। আর এবারে তো নিউ স্টারের রমরমা বাজার, নিউ স্টারের কালী প্রতিমা এবার ষাট কেজি সোনার গয়নায় সাজছে, মানে ভীষণ সুন্দর হবে। এখানে অভিযাত্রী রয়েছে, এটাও খুব বড় করে হয়। তারপরে আরও অনেকগুলোই আছে পরপর, মানে নাম বলতে গেলে শেষ হবে না। নৈহাটির পশ্চিম পাড়টা একদিনে দেখে ফেলা is tough, ভালো করে দেখতে গেলে। আর যদি ওই একটুখানি মানে দৌড়ে সেরে নেওয়া যায় তাহলে একরকম ব্যাপার। পশ্চিম পাড়ের রমরমা বাজার, রেল মাঠ রয়েছে দিশারি যেটা, ওটাও রয়েছে, ওটাও খুব ভালো হয়। তো আমরা ভেঙে ভেঙে নিয়ে দেখবো। তবে বড় মার জন্য তো দিন লাগবে না, বড় মার জন্য লাগবে একটা রাত, একটা রাত্রিবেলায় আড়াইটে তিনটে বা সাড়ে তিনটে চারটে নাগাদ বেরিয়ে বড় মার দর্শন করব ভালো করে, মানে আরতি টারতি করে তারপর আমরা ফিরবো আর পুজোটা দিয়ে আসবো। পুজো এবারে অনেক আগে থেকে নেওয়া স্টার্ট হয়ে যাচ্ছে। ড্রাই পুজো নেওয়া অলরেডি মনে হয় আঠেরো তারিখ থেকেই স্টার্ট, আঠেরো তারিখ না সরি তেরো তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে। আর যেটা ফল মিষ্টি, ফল মিষ্টি বাদে যদি কিছু দিয়ে পুজো দিতে চান আঠেরো তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে। ফল মিষ্টি মানে কাঁচা যে জিনিসপত্র যেগুলো প্রিজার্ভ করা অসুবিধা, সেগুলো আঠেরো তারিখ থেকে স্টার্ট হবে।
তিরিশ টাকার খালি মানে বোতল বিক্রি করলাম জানেন, পুরোনো জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল, হেন তেন সব কিছু মিলিয়ে এই স্টোর রুমটায় রাখা থাকে। এইগুলো বিক্রি করলাম। স্টিলের দুটো ছিল, স্টিল বলে পঞ্চাশ টাকা কেজি, এই যেটার মধ্যে রাখা ছিল স্টিল বলে পঞ্চাশ টাকা কেজি, আর এক কেজিও স্টিল হবে না। প্রচুর স্টিলের বাসন আছে। ওই মা এখান থেকে জামা কাপড় দিয়ে দিয়ে গুচ্ছি স্টিলের বাসন কিনতো, ওগুলো স্টিল নাকি সে টিন, টিনের ওপর স্টিলের ঝালাই মারা থাকে। যাই হোক, ওই স্টিল কোটিং টিনের। আমি আমার যেমন রূপোর বাটি মিশো থেকে পেয়েছিলাম দুটো, এইটুকুটুকু রূপোর বাটি পাঁচশো টাকা। ওগুলো হচ্ছে অন্য কোনো অ্যালয়ের বানায়, বানিয়ে তার উপরে রূপোর কোটিং মেরে দেয়। ওই সরস্বতী দিয়ে আসবে একটু, দরজাটা বাইরে দিয়ে আসবে। খুব রোদের তাপ গো, খুব টেম্পার। সূর্য স্নানে ঢুকেছে, আমি ওই সুযোগে ওই পেলাম তিরিশ টাকা হলো। ভালো, তিরিশ টাকায় একটা দিনে যাতায়াতের ভাড়া তো হয়ে যাবে। আজকে দীপ টিফিন খায়নি, ওই এগারোটার সময় চা বিস্কুট খেলো, দুটো বিস্কুট দিয়ে চা খেলো, ব্যাস হয়ে গেল। খাওয়া দাওয়াটা অস্বাভাবিক কমিয়ে দিয়েছে, মানে বলছে কি বেশি খেলে বেশি ঘুম পায়, পড়ায় অসুবিধা হয়। এই যে চারবার জল পাল্টানোর পরেও জলের কালার, এ সাদা না হওয়া অবধি আমি একে রেহাই দেবো না। পুরোপুরি কারসিবে লিখবে ওয়ান আর টু। সূর্য এখানে পড়ছে, চলো ওর লেখা শেষ হওয়ার আগে খাবার বেড়ে দিই। আজকে খাবারের জন্য পাগল হয়ে যাচ্ছে। বড়টা হচ্ছে মানা যায়, ছোটটা হচ্ছে পড়াশুনোর ভয়ে, পড়াশুনোকে এত ভয় যে পড়াশুনোর ভয়েই একদম খিদে পেয়ে যাচ্ছে। চলো কি কি রান্না করেছি দেখাই। বড়টা এসে বসলে আমি একটু চানে যেতে পারি। এখন গেল কন্ডিশনার আনতে, মানে হয় কোনো আমি একটু স্নানে যাব। দোকানে গেল, বললো মুড়ি চানাচুর আনতে বলতে ভুলে গেছি। মুড়ি চানাচুরও এনে দেবে, কন্ডিশনারের কটা স্যাশে এনে দেবে, কারণ ও তো রোজ করে না। ও যখন করে আমার কন্ডিশনারটা যদি ইউজ করে চুলটা একদমই পেতে বসে যায়, ওই জন্য এখন গেল কন্ডিশনার আনতে। ও খেতে বসলে তারপরে আমি স্নানে যাবো। এতক্ষণ তো করে নিবি। এই শোনেন, যেমন ওই আমরা যেমন ভয় পাই, মানে ছোটোবেলায় ভয় পেতাম, হুম, সেরকম সূর্যও এখন ভয় পায়। ছোটোবেলায় মনে হয় যে আমাদেরও পড়ার কথা বললে টয়লেট পেতো, ঘুম পেতো, খিদে পেতো, বারবার জল তেষ্টা পেতো। সূর্যেরও এখন না, সূর্যকে দেখে দীপের সময় অতটা ফিল করিনি, দীপ এতটা নটি ছিল না তো, কিন্তু আমি তো সূর্যের মতো ছিলাম ছোটোবেলাটায়। আমার এই পড়তে বসলেই এরকম জল তেষ্টা পেতো, টয়লেট পেতো, ঘুম পেতো, ঘুমিয়েই পড়তাম, ঘুম আসছে না আসছে না, শুইয়ে দিয়েছে ঘুম আসছে না। মা যেই তুলে বর্ণপরিচয়টা নিয়ে বসাতো আমি ঘুমিয়ে পড়তাম। মানে বই হচ্ছে সব থেকে বড় ঘুমের ট্যাবলেট।
এই হচ্ছে ব্যাপার। সৌর্যেরও এখন ওই ফেজটাই চলছে, পড়তে বসলেই খিদে পায়। টিফিনে আঙুর নিয়ে গেছে, বড় বড় লাল আঙুরগুলো, তার সাথে নিয়ে গেছে লাড্ডু, নিয়ে গেছে কলা, কেক। এসে বলছে আমার খিদে পেয়েছে, আমায় খেতে দিলে না তো পড়তে বসাচ্ছ। পড়তে বসালে কত কিছু পায়, আসছে না। চলুন আবার বিকেলবেলা আপনাদের সঙ্গে দেখা হবে, মানে সৌর্যকে পড়িয়ে টড়িয়ে নিয়ে যদি ডান্সের ক্লাসে যায় তাহলে ডান্সের ক্লাসে গিয়েও দেখা হবে।
এই যে বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ বেরিয়ে গেছি, কিন্তু তখনও জানি না একটা এত বড় সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে। আজকে অ্যাকচুয়ালি আমাদের যেতেই হতো, আজকে ম্যান্ডেটরি, কারণ আজকে নাচের সঙ্গে সঙ্গে সন্ধ্যে ছটা থেকে একটা মিটিং আছে। এই মিটিংটা হবে আমাদের প্রতিভার সেন্টারেই এবং এটা হবে প্রতিভার যে অ্যানুয়াল ইন্টার স্কুল কম্পিটিশন হয় সেটার জন্য। তো আমাদের ইন্দ্রজিৎ স্যার সকলকেই মেসেজ করেছেন যে প্রত্যেকের গার্জিয়ান যেন উপস্থিত থাকে। সেইটা যে এত বড় একটা অ্যানাউন্সমেন্ট হতে চলেছে এটা আমরা এখনো অবধি বুঝতে পারিনি, মানে যখন অবধি আমরা যাচ্ছি। তারপরে নিউ স্টারে গিয়ে পৌঁছে আমাদের তো চক্ষু চড়ক গাছ। এই একটা সপ্তাহও না, আমরা গেছি স্যাটারডে, স্যাটারডে থেকে আজকে হচ্ছে বুধবার, ওয়েডনেসডে। এই কদিনের মধ্যে নিউ স্টার আমূল বদলে গেছে। ওখানে প্রচুর ওয়ার্কার এসে রাত্রিরে থাকছেন, ওখানেই খাওয়া দাওয়া করছেন এবং হোল নাইট হ্যালোজেন লাগিয়ে ওনারা পুরো প্যান্ডেলটা কমপ্লিট করছেন। এবারে নৈহাটির পুজো কিন্তু সাংঘাতিক ভালো হতে চলেছে। যেখানেই যাচ্ছি দেখছি হয় ষাটতম বছর, নয় বাষট্টিতম বছর, নয়তো পঁচাত্তরতম বছর। শুধু যে নিউ স্টার তাই নয়, কাঠগোলা, লোহাঘাট, বুড়োশিবতলা, ভারতমাতা সেবা সমিতি কে কাকে টেক্কা দেবে, প্লাস রয়েছে দেবু ঘোষ এবং আমরা কজন, এই নিয়ে একদম মার কাটারি যুদ্ধ। এখানে পুরো অ্যানাউন্সমেন্টটা চলছিল আর আমাদের স্যার সমস্ত কিছু বুঝিয়ে বুঝিয়ে বলছিলেন। অ্যাকচুয়ালি এটা একটা প্যারেন্ট টিচার মিটিং বলা যেতে পারে, কিন্তু এই সময়টায় আমি বেরিয়ে এসে দেখো তোমাদের জন্য এই ক্লিপটা নিয়েছি। এবারে নিউ স্টারের ষাট বছরের পুজো, তাই এবছর নিউ স্টারের যে প্রতিমা তার অঙ্গে থাকবে ষাট কেজি সোনার গয়না।
চলো
হাই সিকিউরিটির মধ্যে এই প্রতিমা রাখা থাকবে তোমাদের সকলের দর্শনের জন্য।
চলো, এই যে এই যে লেফট সাইড দিয়ে। হ্যাঁ
তোমরা এবছর অন্তত নৈহাটির, হ্যাঁ বড় মাকে দর্শন করতে তো সারা বছরই আসো, তবে বড় মায়ের এই মৃন্ময়ী মূর্তি যাকে নৈহাটিবাসী বড় কালী বলে চেনে, তাকে কিন্তু এই বছরের পাঁচটা দিনই তোমরা দেখতে পাবে, তারপরে আর দেখতে পাবে না। আর এটা হচ্ছে নিউ স্টারের প্যান্ডেলের ইনার সাইডটা, ভেতরটা কেমন তৈরি হয়েছে আমি তোমাদের দেখাচ্ছিলাম। সবাই খুব খুশি, প্রত্যেকে এইভাবে নিউ স্টারের প্যান্ডেলের ভেতরটা ঢুকে ঢুকে দেখছে আর অনেক অনেক মজা করছে। আমি তো অনেক ক্লিপস তুলেছি, তারপর বাড়ি এসে রান্নায় মন দিয়েছি।
এটা হয়ে গেছে হয়ে গেছে আজকে আর নো মিস্টেক, লাউ দিয়ে মুগের ডাল বসিয়ে দিয়েছি। কেন বুধবারে না মুখটার মধ্যে কিরকম টায়ার্ডনেস চলে আসে, ওই মানে দুপুরবেলা দৌড়তে দৌড়তে যাই তো ঘুমটা মনে হয় কমপ্লিট না হলে মুখটা এরকম শুকিয়ে শুকিয়ে যায়, কি বিচ্ছিরি লাগছে। যাই হোক, কিন্তু আজকে ঘুমিয়েছি জানো, তিনটে থেকে চারটে, এক ঘন্টা ঘুমিয়েছি, তাও মুখটা এরকম লাগছে কে জানে। দুপুরে তো ইউজুয়ালি এতটা কম আমি ঘুমোই টুমোই না, বুধবারে এইরকম হয়। এখন ডালটা বসিয়ে দিয়েছি, মাছ অলরেডি করা আছে, দেখি আর কি করা যায়। তরকারি টরকারি সেরকম হলে সকালে মিস্টার বিশ্বাসের জন্য একটু পোস্ত রেখেছিলাম, বাট আমাদের আর কিছু নেই। দেখি সেইগুলো কি। যেরকম এনার্জি নিয়ে আর মোটিভেশন নিয়ে এভরিডে চার বেলার মেনু প্ল্যানিং করি না, সেই রকম মোটিভেশন যদি পড়াশোনার সময় দেখাতাম আজকে কোথায় হতাম। মেনু প্ল্যানিং নয়, তখন কোন রকেট কোন মহাকাশযান কটায় ছাড়বে, কখন কোথায় যাবে, এইগুলো প্ল্যানিং।